লংকার গুঁড়ো ছিটিয়ে ছিনতাইয়ের ছক ছিল দুষ্কৃতীদের। গোপন সূত্রে খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ বারুইপুর থানার অন্তর্গত ইন্দ্রপাল তিন দুষ্কৃতীকে অস্ত্রসহ ধরে। পুলিশ সূত্রের খবর, ইন্দ্রপালা এলাকা থেকে পুলিশের কাছে খবর আসে তিন অচেনা ব্যক্তি ঘোরাফেরা করছে। সঙ্গে সঙ্গে পুলিশে সেখানে যায় এবং তিনজন ব্যক্তিকে আটক করে। তাদের কাছে একটি ব্যাগ ছিল, সেই ব্যাগ থেকে উদ্ধার হয় ভোজালি, একটি গুলি ভর্তি বন্দুক, একটি পাংচার, লঙ্কার গুঁড়োর দুটি প্যাকেট। পুলিশ আরও জানাচ্ছে, এরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করে কোনো দুষ্কৃতিমূলক কাজ করে। ধৃতদের নাম জয়নাল মোল্লা, বয়স 45, বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি থানার অন্তর্গত চুপড়ি জোড়া এলাকায়। মিরাজ পিয়াদা, বয়স 23, আলী ইমরান গাজী, বয়স 20, বাড়ি মথুরাপুর ও জয়নগর থানা এলাকায়। তোদের বিরুদ্ধে পুলিশ আর্মস কেস সহ একাধিক ধারায় মামলা করে। ধৃত ব্যক্তিদের বারুইপুর থানার পক্ষ থেকে বুধবার বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়।
দাদা, একটু হাতটা সরান।
স্টিল বটে, স্টিল।
ঠিক আছে। রনিবাবু, একটু এদিকে তাকান। হ্যাঁ, গুড।